আসসালামু আলাইকুম সবাইকে। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। তো দেখতে থাকেন, আজকে আমি ডিম পেঁয়াজও রান্না করব। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু তেতে গেলে তো আমি ডিমগুলো আজকে ভেজে রান্না করব। তো দেখেন আমি একটু লবণ দিয়ে দিয়েছি তেলের ভিতরে, যাতে করে ডিমটা কড়াইতে লেগে না যায়। তো আপনারা ট্রাই করে দেখবেন, অল্প একটু লবণ দিলেই হবে। তাই তো এখন আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো এক এক করে আমি চারটা ডিমই ভেজে নিব। তো প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক একটা কমেন্ট দিতে ভুলবেন না। তো দেখেন কতটা সুন্দর কালার এসেছে আমার ডিমটাই। তো সেই কড়ার ভিতরে তেল ছিল, আর একটু তেল অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে আমি সে কেটে রাখা পেঁয়াজগুলো এখন দেব।
এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি দুই তিন মিনিটের মতো নাড়তে থাকবো। তবে ডিম পেঁয়াজও করলে বেশি
পেঁয়াজগুলো বেশি ভাজলে ডিম পেঁয়াজও খেতে ভালো লাগবে না, তো অল্প করে ভাজলেই হবে। তো এই তো আমি আর একটু ভেজে নিব। তো দেখেন কতটা সুন্দর কালার পেঁয়াজগুলো। আমি এখানে বড় সাইজের চারটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। বেশি পেঁয়াজ হলে ভালো লাগে খেতে। তো যার যেমন টেস্ট। তো এখন আমি হলুদ দিয়ে দিব, একটু লবণ দিব, একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দেবেন। তো একটু জিরার গুঁড়াও দিয়েছি। তো আমি এখন এটাকে নাড়তে থাকবো পেঁয়াজের ভিতরে, একটু মাখা মাখা না হওয়া পর্যন্ত একটু নাড়তে থাকবো। তো সব তরকারির ভিতরেই মশলাটা যদি ভালো করে কষানো যায় তো খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমার আশপাশে অনেক আওয়াজ হচ্ছে, তো কেউ কিছু মনে করবেন না, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে একটু কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে, দুই তিন মিনিট মতো কষালে হয়ে যাবে। তো আমি চুলায় রান্না করেছি, তো অনেক জাল জাল ছিল, তো তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আপনারা লোহিটাও রান্না করতে পারেন সময় নিয়ে, খুব ভালো হবে। তো এই দেখেন এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ একটা কমেন্ট করে জানান যে আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনার কমেন্টের আশায় থাকি। তো দেখেন কতটা সুন্দর একটা কালার এসেছে। আপনারা একটা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু খুব খুব ভালো লাগে যে ভিডিওটাই দেখছেন। তো এ দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে।
কেউ চাইলে একদম শুকনো করেও রান্না করতে পারেন। তো আমি একটু এটাকে একটু মাখা মাখা ঝোল করে রান্না করব, খেতে অনেক ভালো লাগবে। এই তো আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে ফেলবো। একটু নাড়াচাড়া করে আমি তরকারিটা নামিয়ে দেব। তো আপনারা প্রায় দেখবেন, বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি দেখেন তরকারিটা নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর একটা কালার এসেছে। একবার হলেও ট্রাই করবেন বাসায়, আর কমেন্টে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন। তো অনেক ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখা।